আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের আজ আমরা ছ বর্গের জ এবং ঝ নম্বর প্রশ্নের solution করব। তো ছ নম্বরে বলা হয়েছে 6x square y minus 5xy তার স্কোয়ার। তো এটাকে আমাদের বর্গ করতে হবে। তো আমরা জানি বর্গ মানে কি স্কোয়ার, তো আমরা এখানে স্কোয়ার বসিয়েছি। তো এখন স্কোয়ার বসানোর পরে আমরা এখানে 6x square Y এটাকে ধরবো আমরা এ এবং মাইনাস 5xy তার স্কোয়ার এটাকে ধরবো আমরা বি, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার। এর সূত্র কি a square minus 2ab plus b square. তো আমরা সূত্র হিসেবে পাতাই, তাহলে এখানে যেহেতু আমরা এটাকে এ ধরেছি তো আমরা এ পাতালাম, তো এর মাথায় কি স্কোয়ার, তো আমরা স্কোয়ারও বসালাম। তো এ স্কোয়ার, তারপরে কি মাইনাস, এই যে মাইনাস বসাইছি, তারপরে কি 2, তো সূত্রের 2, তারপরে কি আবার এ, তো এ যেহেতু এটাকে ধরেছি তাহলে এ, তারপরে কি 2a, তারপরে কি বি, তো বি, তো 2ab এই তিনটা গুণ হিসেবে, তারপরে প্লাস, এখানেও প্লাস বসালাম, তারপরে বি তার স্কোয়ার, তো বি যেহেতু 5xy তার স্কোয়ার এটাকে ধরেছি তো তার স্কোয়ার, তো এখানে এ মাইনাস বি তার স্কোয়ার সূত্র এটা, তো সূত্র অনুযায়ী আমরা নিচের লাইনটা বসালাম। এখন আমরা ক্যালকুলেট করব। তো 6 এর স্কোয়ার করলে 6 7 36, তো আমরা 6 এর স্কোয়ার করলে 36, 36 বসালাম। এবার রয়েছে এক্স স্কোয়ার আর এখানে রয়েছে স্কোয়ার, তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 দুগুণ 4, তো এক্স 4, আর যেহেতু ওয়ার মাথায় কিছু নেই ওয়াইরে দুইবার গুণ করলে ওয়াই স্কোয়ার, তো এতটুকু করলে এতটুকুর অ্যান্সার বেরোলে। এরপরে এখানে মাইনাস, এখানে মাইনাস বসালাম, তারপরে কি 2ab, তো এই তিনটা আমাদের গুণ করতে হবে। তো এই তিনটা গুণ করার জন্য প্রথমে সিম্পল সংখ্যা রয়েছে 2, 6 এবং 5, তো এই তিনটাকে গুণ করে তাহলে 6 দুগুণ 12 আর 5 12 60, তো এই তিনটাকে গুণ করে হলো 60। এবারে রয়েছে এক্স স্কোয়ার আর এখানে এক্স, তো এক্স স্কোয়ার আর এক্স যদি আমরা গুণ করি তাহলে হয় কত, এখানে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউ এবং ওয়াই আর ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে ওয়াই কিউ, তো এই তিনটাকে গুণ করে আমি পেলাম কত 60 এক্স কিউ ওয়াই কিউ। এরপরে এটাকে আমরা স্কোয়ার করব, তো 5-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 5 5 25, অর্থাৎ 5 দুইবার গুণ, তো 25। এরপরে এক্স আর এখানে স্কোয়ার, তো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারে আবার স্কোয়ার করলে 2 দুগুণ 4, তো ওয়াই 4। তো 6 x square y minus 5 x y square এর যদি আমরা বর্গ করি তাহলে অ্যান্সার বেরোবে 36 x 4 y square minus 60 x cube y cube plus 25 x square y 4। তো এরপরে বর্গের যে নম্বর অঙ্ক মাইনাস এক্স মাইনাস ওয়াই, তো এটার বর্গ নির্ণয় করতে হবে। তো এটাকে যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে ফার্স্ট অফ অল আমাদের এই মাইনাসটা একটু কমন নিতে হবে। তো মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এই মাইনাস এখানে কমন নিছি, তো মাইনাস কমন নিছে এক্স থেকে, তাহলে শুধু এক্স থাকছে এবং এখানে ওয়াই, আর যেহেতু মাইনাস কমন নিস তাহলে এই মাইনাস আর এই মাইনাস ভেরিফাই করবে, তো মাইনাসে মাইনাসে কী হবে এখানে প্লাস হবে, আর এখানে ওয়াই ছিল এই যে ওয়াই তার স্কোয়ার। তো এখন এটা হলো, তাহলে এই মাইনাসটা উঠে যাবে কিভাবে, স্কোয়ার যদি আমরা কোনো কিছুর করি তাহলে সেইটা দুইবার গুণ হয়, তো মাইনাস দুইবার গুণ হবে, অর্থাৎ মাইনাস মাইনাস, তো মাইনাসে মাইনাসে আমরা জানি কি হয় প্লাস, তো প্লাস যেহেতু আগে বসানো লাগে না তো এটা উঠে গেছে, তাহলে থাকছে কি এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার। এখন আমরা যদি সূত্র পাতাই এক্স প্লাস ওয়াই তার স্কোয়ারের, তাহলে সরি এখানে হবে এক্স, তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র হলে A square plus 2ab plus B তার স্কোয়ার। তো এই হচ্ছে বর্গের জ নম্বর অঙ্ক, একদম সিম্পল অঙ্ক, শুধুমাত্র এখান থেকে একটু মাইনাসটা কমান নিতে হবে, এই মাইনাসটা কমান নিলে হয়ে যাবে। আর এই মাইনাসটা উঠে যাওয়ার কারণ দ্বিতীয় লাইনে এই যে স্কোয়ার, তো কোনো কিছুর স্কোয়ার থাকলে সেটা ডবল গুণ হয়, তো মাইনাসে মাইনাসে প্লাস, এই জন্য মাইনাসটা উঠে রয়েছে। তো এই হচ্ছে একদম সিম্পল একটা অঙ্ক, শুধু এই দু জায়গায় বুঝলে বর্গের জ নম্বর অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে ঝ নম্বর অঙ্ক, তো ঝ নম্বর অঙ্ক বলা হয়েছে minus x y z minus ACB, তো minus x y z minus ACB এর বর্গ। তো এখানেও সেই সেম নিয়ম, অর্থাৎ আমাদের প্রথমে কমান নিতে হবে। তো আমরা যদি কমান নেই তাহলে এখানে মাইনাস কমান, তো মাইনাস যদি আমরা কমান নিই তাহলে এক্স ওয়াই জেড এটা বসে গেল। এবারে এই মাইনাস আর এই মাইনাস ভেরিফাই হবে, তো মাইনাসে মাইনাসে প্লাস, আর যা আছে তাই তার স্কোয়ার। তো এই মাইনাসরে সেই একই বর্গের যার মতো এই মাইনাসরে যখন স্কোয়ার করব তো মাইনাস ডবল হয়ে যাবে, অর্থাৎ মাইনাস আর মাইনাস গুণ হবে, তো মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, তো প্লাস আগে বসানো লাগে না, তো এটা তার স্কোয়ার। এখন আমাদের প্রথমে X Y Z plus AC ABC তার স্কোয়ার, এটাকে বর্গ করতে হবে। তো যদি আমরা বর্গ করি তাহলে এখানে প্লাসের সূত্র হবে। তো এখানে এটাকে এক্স ওয়াই জেড রে আমরা এ ধরব এবং এ বি সি রে আমরা বি ধরব। তো এ প্লাস বি তার স্কোয়ার, এর সূত্রকে A square plus two A B plus B square. তো এ প্লাস বি তার স্কোয়ার যেহেতু রয়েছে, আমরা এখন এই সূত্রটা পাতাবো। তো প্রথমে এ স্কোয়ার, তো এক্স ওয়াই জেড রে আমরা এ ধরেছি, তো এ তার কি স্কোয়ার, তারপরে প্লাস, এখানেও প্লাস, তারপরে সূত্রের টু, তো এখানেও টু, তারপরে এ বি, তো এ যেহেতু এক্স ওয়াই জেড রে ধরেছে তাহলে এ আর বি ধরেছে এ বি সি রে, তো two A B plus B তার স্কোয়ার, তো বি এ বি সি তার স্কোয়ার। তো এই লাইনটা আমরা সূত্র অনুযায়ী বসালাম। এরপর আমরা গুণ করি, তাহলে এক্স ওয়াই জেড রে আমরা যদি গুণ করি, তো এক্স ওয়াই জেড রে আমরা যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার এর যদি আমরা স্কোয়ার করি তাহলে এক্স দুইবার গুণ, তো এক্স স্কোয়ার, ওয়াই রে যদি দুইবার গুণ করি তাহলে ওয়াই স্কোয়ার, আর জেড রে যদি গুণ করি তাহলে জেড স্কোয়ার। তো এক্স ওয়াই জেড রে আমরা যদি স্কোয়ার করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার প্লাস এখানে টু, এই যে টু আর যা আছে তাই, অর্থাৎ এর ভিতর গুণ হবে না, তাহলে এক্স ওয়াই জেড আর এ বি সি এগুলো তিনটা গুণ করে two X Y Z ABC যা আছে তাই বসিয়ে দিলাম, প্লাস এখানেও সেই সেম নিয়ম এ বি সি তার স্কোয়ার, তো এর ডবল গুণ করলে এ স্কোয়ার, বির ডবল গুণ করলে বি স্কোয়ার এবং সি স্কোয়ার। তো এই ছিল ছ বর্গের এবং ঝ নম্বর অঙ্ক। তো এর পরের পার্টে অর্থাৎ এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে আপনারা ইঙ্গ, ট এবং ঠ পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.